এনআরসি নির্বাচনী জরিপ, সাতাত্তর শতাংশ ভোট ও দুইশো বিশ আসন পেতে পারে বিএনপি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সময় নিউজ অনলাইন পেপারে এনআরসি নির্বাচনী জরিপ সাতাত্তর শতাংশ ভোট ও দুইশো বিশ আসন পেতে পারে বিএনপি শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভোটের লড়াই শুরুর আগেই নির্বাচনী মাঠের সমীকরণ নিয়ে নতুন এক চমকপ্রদ তথ্য উঠে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের সংগঠন ন্যাশনাল রিসার্চ সেল এনআরসি এর এক সাম্প্রতিক জরিপে। জরিপে দাবি করা হয়েছে, আসন্ন নির্বাচনে বিএনপি বড় ব্যবধানে জয়লাভ করতে যাচ্ছে। জরিপের ফলাফল অনুযায়ী বিএনপি মোট ভোটের সাতাত্তর শতাংশ এবং সংসদের দুইশো বিশটি আসন পেতে পারে। সোমবার নয় ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মাধ্যমে এই জরিপের তথ্য প্রকাশ করা হয়। জরিপে অংশগ্রহণকারীদের মতামতের ভিত্তিতে দলভিত্তিক সম্ভাব্য অবস্থানগুলো: বিএনপি সাতাত্তর শতাংশ সমর্থন, দুশো বিশটি আসন; বাংলাদেশ জামায়াতে ইসলামী ষোলো শতাংশ সমর্থন, সাতান্নটি আসন; জাতীয় পার্টি দুই শতাংশ সমর্থন, পাঁচটি আসন; এনসিপি তিন শতাংশ সমর্থন, দুইটি আসন; স্বতন্ত্র ও অন্যান্য তিন শতাংশ সমর্থন, ষোলোটি আসন। সংগঠনটি জানিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশজন সাবেক ছাত্র এবং পাঁচজন পিএইচডি ডিগ্রিধারী গবেষকের সমন্বয়ে এই জরিপ পরিচালিত হয়েছে। তিনশো জন উত্তরদাতার উপর চারটি নির্দিষ্ট প্রশ্নের মাধ্যমে মাঠ পর্যায়ে এই তথ্য সংগ্রহ করা হয়। জরিপে গণভোট ও সংস্কার নিয়ে ভোটারদের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। সংস্কার প্রশ্নে উনপঞ্চাশ শতাংশ উত্তরদাতা এখনও কোনো সিদ্ধান্ত দেননি বলে জানিয়েছে। তিরিশ শতাংশ হ্যাঁ এবং একুশ শতাংশ না ভোটের পক্ষে মত দিয়েছে। তবে স্বস্তির বিষয় হলো, নিরানব্বই শতাংশ উত্তরদাতাই তাদের নিজ নিজ আসনের নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করছেন।